পাপ ছাড়ে না বাপকেও। একসময়ের model sanai মাহবুবের ক্ষেত্রে অন্তত এটাই সত্যি। একসময় শখের বশে ও লোক দেখানোর জন্য যে সার্জারি করে বুক বড় করেছিল, এখন সেই বড় বুকই তার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। বড় হতে হতে এমন পরিস্থিতি হয়েছে যে ভণ্ডপীর দেওয়ানবাগির পেটের আকার ধারণ করেছে। সোশ্যাল মিডিয়ায় তার নতুন কিছু ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ার পর নানান জনে নানান মন্তব্য করছেন। অনেকে বলছেন এটাই আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃতি করার বিচার, এবার দেখো কেমন লাগে। এদিকে যৌতুক দাবির পাশাপাশি শারীরিক মানসিক নির্যাতনের অভিযোগে স্বামীর বিরুদ্ধে মামলা করা model sanai মাহবুব শর্ত দিয়ে সংসার করতে রাজি হয়েছেন। এই মামলার শুনানিতে আদালতে দাঁড়িয়ে সানাই মাহবুব বলেন, যদি তার স্বামী আবু সালেহ মুসা ভরণ পোষণের দায়িত্ব নেয় তবে তিনি সংসার করতে রাজি আছেন। শুনানিতে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ে সানাই বলেন, আমার বাবা হার্ট অ্যাটাকে মারা গেছে, আমার দায়িত্ব কে নেবে যদি আমার স্বামী না নেয়, অন্য ছেলে নিবে? সানাই মাহবুবের করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন তার স্বামী আবু সালেহ মুসা। শুনানি নিয়ে এ আদেশ দেন ঢাকার মহানগর হাকিম মাহবুবুর রহমান। গত ছয় আগস্ট সানাই মাহবুব আদালতে মুসার বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। আসামিকে আদালতে হাজির হতে সমন জারি করে আদালত। এরপর আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন মুসা। মুসার পক্ষে জামিন শুনানি করেন ঢাকা বারের সাবেক সভাপতি খোরশেদ আলম। শুনানিতে তিনি বলেন, আদালত মামলা আমলে নিয়ে আসামির বিরুদ্ধে সমন ইস্যু করেছিলেন। আদালতের নির্দেশে আত্মসমর্পণ করেছি। আমরা একটা হলফনামা দিয়েছি যে আমরা সংসার করতে চাই, আমরা বিষয়টি আপোষ করে ফেলব, তার জামিন প্রার্থনা করছি। সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জামিন আবেদনের বিরোধিতা করেন। তিনি বলেন, যৌতুক দাবির পাশাপাশি আসামি বাদীর কাছ থেকে উনিশ লাখ টাকা নিয়েছে, সে টাকার কি হবে? টাকা পয়সা নিয়েছে, আবার যৌতুক চাচ্ছে, তাছাড়া তিনি অপরাধ তো করেছেন। উভয় পক্ষের শুনানি নিয়ে বিচারক মুসার কাছে জানতে চান তিনি কি করেন। মুসা জানিয়েছেন তিনি ব্যাংকে চাকরি করতেন, তবে কয়েক মাস আগে তার চাকরি চলে গেছে। এরপর আদালতের আরও কয়েকটি প্রশ্নের জবাব দেন মুসা। তিনি আদালতের কাছে সানাই মাহবুবের সঙ্গে সংসার করার ইচ্ছার কথাও প্রকাশ করেন। আদালতে কথা বলেন সানাই মাহবুবও। এখন কি করছেন? আদালতের প্রশ্নে সানাই মাহবুব বলেন, আমার বাবা দুই হাজার আঠারো সালে মারা গেছেন, গ্রামে মা থাকেন, মাঝে মধ্যে তার কাছে গ্রামে যাওয়া হয়। তিনি আদালতকে বলেন, আমি আমার শাশুড়িকে সম্মান করি, নিজের মাকে দেখার সঙ্গে সঙ্গে স্ত্রীকেও দেখভাল করতে হয়। আমার বাবাও হার্ট অ্যাটাকে মারা গেছে, আমার দায়িত্ব কে নেবে? আমরা দুই বোন, কোনো ভাই নেই। আমার দায়িত্ব যদি আমার স্বামী না নেয়, অন্য ছেলে নেবে। সে স্ত্রীর দায়িত্ব পালন করে না, এখানে সেখানে ঘুরে বেড়ায়। কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সানাই মাহবুব। আদালত বলেন, আসামি তো সংসার করতে চাই। সানাই মাহবুব বলেন, ও যদি চাই আমি সংসার করব, তবে আমার ভরণ পোষণ নিতে হবে। স্বামীরা যেভাবে স্ত্রীকে দেখাশোনা করে সেভাবে দেখভাল করতে হবে। আমি বাসা ভাড়ার অর্ধেকের বেশি টাকা দিয়ে আসছি। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত বলেন, এটা আপোষযোগ্য মামলা, আসামি সংসার করতে চায়, তাকে সুযোগ দিতে হবে। তখন সানাই মাহবুব বলেন, সে আমার কাছ থেকে উনিশ লাখ টাকা নিয়েছে, ভয়েস রেকর্ড আছে, সে আমার টাকা না দিলে কোথায় টাকা পাবো? আমার বাবা মারা গেছে, আমি কোথায় টাকা পাবো? আমার কাছে টাকা চাইবে কেন?
আপোষের শর্তে আদালত মুসার জামিনের আদেশ দিয়েছেন বলে সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জানিয়েছেন। তিনি বলেন, আগামী মঙ্গলবার বিষয়টি নিয়ে আমরা দুই পক্ষ বসব। পরিচালক গাজী মাহবুবের হাত ধরে ভালোবাসা চব্বিশ গুণ সাত নামে একটি চলচ্চিত্রে অভিনয় করে শোবিজে পা রেখেছিলেন মডেল সানাই মাহবুব। বিভিন্ন অভিযোগে পুলিশের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনায় ছিলেন তিনি। এসবের মধ্যেই তিনি সার্জারি করে নিজের শারীরিক নানান পরিবর্তন আনেন। সেই সাথে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় একের পর এক নোংরা ও অশ্লীল ভিডিও। যতক্ষণে নিজের ভুল বুঝতে পারে তাতে দেরি হয়ে যায়। তার শরীর আর শারীরিক পর্যায়ে ফিরেনি। মাঝে একবার সে সব ভুলে দিনের পথে ফেরার কথা বললেও পরে আবার শুরু করেন খোলামেলা জীবনযাপন। এখন যে তার শরীরের এই করুণ অবস্থা, তবুও সে ঠিকমতো কাপড় পরে না, গায়ে দেয় না বোরকাও। তার এমন কর্মকাণ্ড নিয়ে আপনার কি বক্তব্য দর্শক? কমেন্টে জানাতে পারেন যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।